হ্যাঁ, আজ তোমার হ্যাপি বার্থডে, শুভ জন্মদিন সোনা, হ্যাপি বার্থডে সোনা। সোনা আবার আলু ভাজা খাচ্ছে, খাবে তো? সোনার জন্মদিন, সোনা কিছু খাচ্ছেই না। এই তো সোনা ভাত খাচ্ছে।
শাক ভাজা খেয়ে নাও।
কত কিছু রে সোনা, হ্যাঁ কত কিছু খাচ্ছ গো তুমি। বলটা খেতে হবে না, তুমি এইগুলো খাও না। তুমি খাচ্ছ না, খালি দুষ্টু করছো।
ওখানটা নেমে হাওয়া করবি,
কি গো সোনা, এ কি গো, খাবে তো তুমি?
পরে ঘর করা যাবে। বসে করো, উপর থেকে ভালো লাগবে না।
না না, চামচ একটু দই খাও। হুম, তারপর ছবি ওই দিয়েছে, সেইটাই নে।
দইয়ের চামচ দিয়েছিল তো?
দই খাও, চামচ করে দইটা খাও। মা ছবি তুলছে। ও এখানে চামচ তো আছে, নাও। হুম, চামচ করে খাও, চামচ। হ্যাঁ, এইটা নেবে, তাই নাও। হুম, নাও খাও, এখানে এখানটা ধরে খাও, মা ছবিটা তুলছে, নাও খাও। হুম, মুখে তোলো, বেশি করে তুল। হ্যাঁ হ্যাঁ, এবার তোল, আবার খা, আবার খা।
সোনা, ওটা ছিপিটা খুলতে হবে তো, তবে তো তুমি খেতে পারবে। দাঁড়াও দাঁড়াও, আমি খুলে দিচ্ছি তোমায়, দাও। হ্যাঁ নাও সোনা, কেমন খেতে সোনা? সোনা আবার বায়না করছে জন্মদিনে মাজা খাবে। সোনার মাজা খেতে খুব ভালো লাগে, কিন্তু মাজা খাচ্ছেই না সোনা, মুখে দিয়ে বসে আছে। খাবে তো? ও সোনা, তুমি কি ভাবছো বলো তো? সোনার আজকে জন্মদিন বলে সোনার বাবা খুব খাটছে, মাংস রান্না করছে গো। সোনার বাবা খুব খাটুনি হচ্ছে আজ সকাল থেকে। দেখি এদিকে মাংসটা হচ্ছে।
সোনা চারিদিকে ঘুরে ঘুরে দেখছে। এই যে ফ্রাইড রাইস হয়ে গেছে, চাটনি হয়ে গেছে, পাঁপড় হয়ে গেছে। সোনা দেখছে, সোনা কোনটা খাবে। সোনা তোমার, তুমি কি খাবে? সোনা ফ্রাইড
সবাই গোল করে এদিকটা এদিকটা দাঁড়াবে, ওই দিকটা জুনার দিকে দাঁড়াবে, ওদিকে তাই তো? আর এটা তাও মুখটা রাখবে, তোমরা তাহলে এরকম গোল করে দাঁড়াবে, সুন্দর ফটোটা উঠবে। এখানটাতে তোমরাও যেতে পারবে না ওই
না কি হচ্ছে?
তো ঢুকে যাও না, পেছন দিকে ঢুকে যাও।
জায়গাটা।
ওকে ওই দিকটাই দিতে বলছে।
হ্যাঁ যাও না, ঢুকে যাও।
এইরকম
এই চাপটা দে, গানটা হবে দেখ, গানটা হবে দেখ কেমন হবে।
মাকে হাত দিতে দেবে না, কিন্তু কাটছে তোমারটা।
চাপ এখানটা, এখানটা চাপটা দে।
ও এটাতে বাজছে।
হ্যাঁ ছুরিটা ও ছুরিটা দেখছে কোথায় বাজছে।
ও দাঁড়াও আগে শোনো, কোথায় বাজছে আগে শুনুক, তারপর তো কাটবে। আবার বলছি আমি কেক কাটবো, তোমাদের খাওয়াবো।
কোথায় বাচ্চা?
মাকে খাইয়ে দিবি না?
উনি তো করছে দেখো না, বেলুন না, বেলুন ওড়াও। বেলুনগুলো দেখি কার কত দূর ওড়ে, কেমন ওড়ে দেখি বেলুনগুলো। ওই রে, অত দূর তুলুনি। ওর মতো হাসি দেখো। দেখি বেলুনটা সরো, বেলুন নিয়ে খেলা করো অতিরা। দেখি কেমন বেলুন নিতে পারো। শোনা দেখো বনি দেখছে, বনি তো খেতে পারে না, এমনি দিয়েছে, ও খাবে না, থাক, ও এমনি নিয়েছে তাই খাবে না।
তোমরা একটু আদর করো বনিকে, একটু আদর করে দাও তো। হ্যাঁ একটু আদর করে দাও, এটা হাম দাও, হাম দাও। বলছো না,
বলো।
এই এত তুমি এত চকলেট কেক কোথায় পেলে? হ্যাঁ
সবাই দিয়ে যাচ্ছে
কি কি দিয়েছে গো? এইটা কি? এইটা কেক আর কি পেয়েছে দেখি, নাম বলো কোনগুলো তুমি জানো দেখি।
কেক সব।
কি এটা কি? এইটা এইটা কি?
এটা দেড় মিনিট,
ডেয়ারি মিল্ক। আর এইটা
এটা দেড় নম্বর,
এইটা এইটা কি?
এটা তিনটে দাদা,
হ্যাঁ আর এইগুলো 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 কি? এইগুলো গো?
এটাও দেড় মিনিট, এটাও দেড় মিনিট, এটাও দেড় মিনিট।
হ্যাঁ আর এইটা কি? এইগুলো এইগুলো হ্যাঁ
এটা দৌড় দৌড় দৌড়।
হ্যাঁ ও রোজ ললিপপ। আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি এত কিছু পেয়েছো তাই তো? তুমি খুব খুশি তো? তো মুখটা দেখি একবার তাহলে। হাসবে তো, খুশি হয়েছে।